ফাউমি মুরগির উপরে আমার আসলে অনেক বিশ্বাস হয়ে গেছে, এটার কতগুলো ডিম পারে বা কেমনে কি, আসলে খুবই বিশ্বাস বিশ্বস্ত এই মুরগিগুলা, মানে কখনো লস দিয়ে যাবে না এগুলা, মানে এইরকম একটা পর্যায়ে আর কি, লস দিয়ে কখনোই যায় না ফার্মের। অন্য কোনো যে কোনো মুরগি লস দিতে পারে, কিন্তু এই ফাউমি মুরগি কখনো কাউরে লস দেয় না, এটা আমি নিশ্চিত। তো আসলে কেন এই কথাগুলো বলি আপনারা বুঝতেই পারতেছেন। আসলে ডিমের পার্সেন্টেজটা আমার এখনও কমে নাই, আশি পার্সেন্টের উপরে সবসময় থাকে, আশি পার্সেন্টের উপরে। এ সরো মনা, সরো সরো সরো, আশি পার্সেন্টের উপরে আমার আসলে সব সময় থাকে, আশির উপরে সবসময় থাকবে। যদি কেউ পালন করেন এগুলা আমার সাথে যোগাযোগ করতে পারবেন বাচ্চা নেওয়ার জন্য। ডিম পারবে এটা, এই মুরগিটা এটা দুই কেজি ওজন, এটা মুরগিটা দুই কেজি ওজন। আর মুরগাগুলা দেখেন, মুরগা সাইজটা দেখেন, এক একটা মুরগি মুরগা হচ্ছে আপনার তিন কেজি হবে, তিন কেজি আড়াই কেজি এরকম, তিন কেজি প্লাস আছে। এই যে দেখেন এটা তিন কেজি প্লাস আছে। সকালে খাবার দিয়ে গেছিলাম, এখনো শেষ করে নাই। দুই কেজি খাবার দিয়েছিলাম সকালে, এখনো এই যে দেখেন খাবারটা যে খাওয়াই, layer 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 one খাওয়াইতেছি। এই যে বালতির মধ্যে খাদ্যটা দিই, আপনারা অনেকে বলেন আমাকে যে আমি বালতির মধ্যে কি দেই। আমি আসলে বালতির মধ্যে খাদ্য দিই, বুঝছেন? বালতির মধ্যে খাদ্য দিলে খাদ্য ফালাইতে পারে না, এতটুকু বইরা দিলে পরে খাদ্যটা কখনো ফালায় না। খাদ্যর পাত্রের মধ্যে যদি আপনারা খাদ্য দেন ফালাই দেয়, বা খাদ্যর পাত্র বাইঙ্গে ফালায়। এই যে দেখেন এখানে একটা খাদ্য ফালাই না, দেখছেন? খাদ্য ফালাইব না, বালতির মধ্যে খাদ্য দিবেন, খাদ্য ভালো থাকবো ডিম পাড়া মুরগির জন্য, কিন্তু বাচ্চাগুলা খাইতে পারবো না।
আমি প্রতিদিন আমাদের খামারের সকল ধরনের ওষুধ, ভ্যাকসিন ও যে কোনো ধরনের টিপস পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর সাবস্ক্রাইব করলে পরে আপনার কোনো ক্ষতি হবে না বা কোনো সমস্যা হবে না। আপনার সাবস্ক্রাইব করলে আমার প্রত্যেকটি ভিডিও, নতুন নতুন সবগুলা ভিডিও আপনারা পাবেন। আমার লোকেশন সিলেট হবিগঞ্জ বাহুবল মিরপুর বাজার। এরকম তেরোশো তেরোশো পিস আছে আমার, ছোটো বড় মিলেই আর কি। ডিম পাড়ার গুলাই আর কি এরকম এক হাজারের মতো আছে বর্তমানে, দুশো বিক্রি করে দিছি। আর কিছু ডিম বসানো আছে, পাঁচ হাজার ডিমের মতো বসানো আছে আমার এখন বর্তমানে মেশিনের মধ্যে। আর আপনাদের যাদের বাচ্চা প্রয়োজন হয় অবশ্যই কল করবেন, কল করবেন বাচ্চা যদি প্রয়োজন হয়। একদিনে বাচ্চাটা নিয়েই পালন করা ভালো আমার মনে হয় আর কি, কারণ শিখলেন বুঝলেন, তারপরে আমি সব শিখাই দিব কেমনে কী করতে হবে। জাস্ট ফোন দিবেন যখন যা দরকার হয়, দুই দিন দুই দিন একদিন পর পর ফোন দিবেন আমাকে বাচ্চা নেওয়ার পরে। ভ্যাকসিন কীভাবে করতে হবে, ওষুধ কীভাবে দিতে হবে, কী কী ওষুধ দিয়ে আমি আপনারা সব জানতে পারবেন, বুঝতে পারবেন। দেখছেন কীভাবে খায় ফার্মি মুরগিটা, বালতি থেকে অনেক সুন্দর মতো খাইতে পারে। এই যে লটকাই দিবেন, ঝুলাই দিবেন কিছুর মধ্যে। আমি দেখেন ঝুলাই দিছি, হ্যাঁ এই দেখেন একটা দড়ির মধ্যে ঝুলাই দিছি, একটা বান বান দিয়া একটা আংটা লাগাই দিছি। দেখেন আপনারা ভালো করে দেখেন, এই যে দেখেন, দেখছেন আমি একটা আংটা লাগাইয়া তারপর দিছি। আপনারা এইভাবে দিবেন, দেখছেন কত সুন্দর খাইতে পারে, মানে পুরা বালতি সব খাদ্য শেষ করতে পারে। মাঝারি সিস্টেমের বালতিগুলো এগুলোতে দিবেন, ঠিক আছে। এই দেখেন এগুলা দিয়ে হচ্ছে আপনাদের খুব ভালো মানে বাচ্চা ফুটে এই ডিমগুলা দিয়ে। আপনার যদি কেউ যদি মনে করেন যে আপনারা মনে করেন যে মেশিন নিয়ে নিজে ফুটাইবেন, ফুটাইয়া তার মধ্যে ইয়া করবেন, ডিম ফুটাইয়া তারপর বাচ্চা উৎপাদন করবেন, করে নিজে পালন করবেন, তাহলে মেশিনও ব্যবস্থা আমার কাছে আছে, আমি মেশিন তৈরি করতে পারি বা আমি মেশিন একজন টেকনিশিয়ান। আর আমার হ্যাচারিতে যতগুলো মেশিন আছে সবগুলাই আমার। আর আপনাদের চট্টগ্রামে যারা আছেন, চট্টগ্রামে আমার মেশিন অনেক যায়। আর একটা যে বিষয় দেখেন আপনারা, খুব ইন্টারেস্টিং একটা বিষয়, এই যে মুরগিটা একটা প্যারালাইসিস অসুখ হয়েছিল, তো এটা আলাদা করে আইনা তারপর মানে ওষুধ খাওয়াইছি, দেড় মাস পর্যন্ত একটানা ডিম পারতাছে, একদিনও মিস যায় নাই। এই যে দেখেন, এই যে দেখেন, তো এটা আসলে খাঁচার মধ্যে ছিল তো বরে নাই, খুব মানে খাবার খাইতেছে, মানে প্রতিদিন ডিম পারতেছে এই মুরগিটা, মানে প্রতিদিন, মানে দেড় মাসের ভিতরে একদিনও গ্যাপ দেয় নাই, একদম মানে প্রতিদিন পারতেছে। পঁয়তাল্লিশ দিনে পঁয়তাল্লিশটা ডিম এই এই ফার্মিটা দিছে আমাকে, বুঝছেন? তাহলে কিভাবে বুঝবেন বা কিভাবে বুঝবো আমরা যে ফাউমি মুরগিতে লস হয়? সর্বোচ্চ চার টাকা খানি খাওয়ায়, খাদ্যটা চার টাকা খাইবে। ডিম যদি আপনার তেরো টাকা চোদ্দো টাকা ডিম দেয়, দেখছেন কত টাকা লাভ হয়। আপনার যদি এইভাবে এক হাজার মুরগি পালতে পারেন তাহলে মনে করেন এগুলা <coughs> প্রবাসে যাওয়ার দরকার নাই, এটা এইভাবেই যথেষ্ট রুজি করতে পারবেন অনেক, মানে মন ইচ্ছা মতো, ঠিক আছে, মন ইচ্ছা মতো রুজি করতে পারবেন। আপনারা যদি এক হাজার মুরগি করতে পারেন, শুধু মুরগি যদি মুরগি যদি করেন তাহলে আপনাদের যদি আটশো বা সাতশো ডিমও যদি হয় তো আপনাদের প্রচুর টাকা থাকবে। আপনি যদি ভালো করে খাদ্যটা খাওয়ান, এই আমি খাদ্যটা খাওয়াই, এই খাদ্যটা এই দেখেন, এইটা এই খাদ্যটা খাওয়াইতেছি, হ্যাঁ, লেয়ার ক্লাসিক, লেয়ার ক্লাসিক, হ্যাঁ layer classic layer one mash, এই খাদ্যটা খাওয়াইতেছি। এই দেখেন, এই খাদ্যটা খুবই ভালো আমার জানা মতো, কোয়ালিটি খাদ্য, সস্তাও আবার ভালো, খুবই ভালো। তো আপনারা যদি এই ধরনের বাচ্চা যদি কেউ নিতে চান অবশ্যই কল দিবেন। তো আমার মনে হয় একদিনের বাচ্চাটা নিয়ে শুরু করলে, এক গ্রেডের একদিনের বাচ্চাটা নিয়ে শুরু করলে আপনাদের ভালো হবে, আমি মনে করি আর কি। তো যোগাযোগ করবেন, ভালো থাকবেন। আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন ইম্পর্টেন্ট তথ্য পাওয়ার জন্য বা নতুন নতুন তথ্য পাওয়ার জন্য আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যদি কোনো যে কোনো ধরনের পরামর্শ আপনারা ভাবতেছেন যে আমি বাচ্চা নেওয়ার পরে মানে আপনার লালন পালন করতে পারবেন কি না, আমি বলতেছি আপনার সব দায়িত্ব আমার থাকবে। আপনি আমার কাছ থেকে বাচ্চা নিলে আমার সব দায়িত্ব থাকবে। আপনাকে ডিম ডিম আসার আগ পর্যন্ত আপনার যত দায়িত্ব থাকবে সব কিছু আমার। জাস্ট ফোন দিবেন বা ইমোতে বা হোয়াটসঅ্যাপে কানেক্ট থাকবেন, আমি সব বইলে বইলে দিব। এরকম আমার প্রায় এখন বর্তমানে সাড়ে ছয়শো খামারি আছে, ঠিক আছে, সাড়ে ছয়শো মানুষকে বাচ্চা দিছি এইভাবে, ঠিক আছে। সবাই কীভাবে এইভাবে আমি তুলতে পারছি, সবার ডিম আসছে, যাদেরকে আমি চার চার মাস, সাড়ে চার মাস, পাঁচ মাস আগে দিছি, সবাই ডিম আসতেছে, ডিম আসছে। যারা বলে যে ভাই আমি সাকসেস আপনার জন্য, আমার মনটা আসলে অনেক খুশি হয়। তো নেক্সট ভিডিও আসতেছে সুপার হাইব্রিড নিয়ে। সুপার হাইব্রিড উনিশ দিনে কতটুকু ওজন হয়েছে এটা দেখাবো আপনাদেরকে, আপনারা অবশ্যই দেখবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।